না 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 গো, কি হইব? না না,
তোমরা কান্দো না গো, আমি যাওয়ার আগে তোমরা একটা গুপ্তধনের ম্যাপ দেওয়া যাইতাছে। এই লো ম্যাপ, এটা খুঁজলে আগামী একশো বছর কিছু খাইতে পারবা।
এ নানি, এটা তুমি কি করবা? তুমি বুড়া মানুষ, এটা আমার কাছে থাকুক।
যাও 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 যাও, তোরা দেখেন কি করুম, তুই এখন মইরা জেনে মধ্যে এনে জায়গা।
ম্যাপ তো লইলাম, ম্যাপে তো কিছুই বুঝতাছি না। দেও তো নানি, কিছু বুঝোনি?
আমি তো বুঝবার লাগছে না, চল দেখি তোর নানার কাছে যাই।
না না গো, ম্যাপটা একটু বুঝা দিয়ে দাও না। না ম্যাপটা তো কিছু বুঝতাছি না।
ও গো, ম্যাপটা বুঝা দাও, কোন মত যাইবো।
না না নানি, ম্যাপে তো কিছু বুঝতাছি না ভাই, কি করুম কও?
আচ্ছা নাতি চলো, উ যে একটা লোক দেখা যায়, চলো তো হের কাছে জিগাই আমরা।
চলো যাই। ভাই দেন তো এই ম্যাপটা কিছু বুঝেননি?
নাতি, আমি তো মূর্খ মানুষ, এই ম্যাপটা আমি বুঝুম না, তুমি সামনে যাও।
চলো নানি সামনে যাই।
ওগো হ্যাঁ, আমি আজকে রাইতে গেটটা খোলা রাখো।
ভাই ভাই
আরে মিয়া, তোমরা কোনো টাইম পেলাম না কও।
এবার দেখেন তো এই ম্যাপটা বুঝেননি ভাই, বুঝতাছি না।
আমি তো ম্যাপ সম্পর্কে এরকম ধারণা নাই। ওই সাইডে একটা বাবা আছে, তুমি ওর কাছে যাইতে পারো চাইলে।
ভাই একটু আঙুল নিয়ে চলেন না, আমরা বিপদে পড়ছি।
চলো যাই। ওই যে সেই বাবা।
বাবা বাবা ও বাবা,
ওই বাবা দেন ভাঙ্গাইস না, বাবা দেন ভাঙ্গাইলে তোকে অমঙ্গল হইব।
চলো নাতি, তাহলে আর কি করা জায়গা।
ওই বর্ষ ব, শোন বর্ষ, বাবারে ধ্যান ভাঙ্গানোর একটা উপায় তো আছে। বাবারে ধ্যান ভাঙ্গাইতে হইলে কিছু হাদিয়া দেওয়া লাগে।
চলো নানি যাই গিয়ে, আমাদের কাছে তো হাদিয়া নাই।
চলো।
আমি হইলাম অন্ধ, আমি বাবা ভণ্ড। এই বৎস, তোদের কি সমস্যা তোরা বল।
জয় ভন্ড বাবা।
বাবা দেখো তো ম্যাপের কিছুই বুঝি না, একটু বুঝাই দাও তো।
তুমি কে রঙ্গিলা?
আমি ললিতা।
চল ললিতা সাইডে বুঝাই দে মুখে।
শালা বন্ড, আমার নানির ভিতরে এমন মনে হয়।
আসলে এই ম্যাপটা দেখা অনেক কঠিন কিছু বোঝা যাইতেছে। এটা কি গুপ্তধনের কোনো ম্যাপ
বাবার যদি গুপ্তধনের ম্যাপের কথা কয়ে দিই, বাবা তো সব গুপ্তধন নিয়ে যাইব।
হুম হুম ঠিক।
না না বাবা, গুপ্তধনের ম্যাপ না।
না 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 না।
যখন সূর্য পশ্চিম দিকে অস্ত যাবে তখন দুই পাহাড়ের কোনো মাঝামাঝি স্থানে এক পা ডানে এক পা বামে, এক পা সামনে এক পা পিছনে, ওই কোন নিরিবিলি জায়গায় তোমাদের এই নির্ধারিত ম্যাপ।
দুই পাহাড় কোন দিকে বাবা?
এটা তোমার গন্ধ বাবা বলে দেবে। এ গন্ধ, ধর ম্যাপটা বলে দে কোন দিকে।
সূর্য তো পশ্চিম দিকে যায়, তাহলে তোদের রাস্তা ওদিকে যা।
নাতি, ওই যে দুইটা পাহাড় দেখা যাইতাছে, ওইটাই কি সেই পাহাড় যেটা বাবা আমাদের বলছিল?
তাহলে হতে পারে, চলো নানি যাই।
আর নাতি, এখানে দিয়ে অনেক পানি, এই পানি পার হয়ে এখানে যাইতে হবে।
তাই করতে হবে নানি, চলো যাই। চলো নানি, আমাদের ওইটার সন্ধান বের করতেই হবে।
চলো নাতি চলো।
নানি, আমাদের সন্ধানে তো আমরা এসে পড়েছি, এটাই তো দুই পাহাড়ের মাঝখান হয়, চলো খুঁজি।
চলো খুঁজি।
নানি পাইয়া গেছি।
নাতি, এটাই তো সেই আমাদের গুপ্তধন।
হ্যাঁ নানি।
নাতি খুল খুল।
ঠিক আছে নানি, খুলতেছি। হ্যাঁ নানি, এটার ভিতরে দি বালু।
এই কি আমার ঝাউরো স্বামী আমাদের জন্য এটা ঠিক আছে?
হ্যালো গাইস, ভিডিওটা কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে কখনোই ভুলবেন না।